Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo S one. এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্লু কালারটা, আর এখানে আরো একটা phone রয়েছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। তো দুইটা ফোনেরই আজকে আমি হচ্ছে আপনাদেরকে একদম বিস্তারিত দেখিয়ে দিব। আর এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই, মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ফোনগুলো নেওয়ার সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে ফোনের যে ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি চার্জটা দুশো টাকা, এটা দিয়ে দিতে হবে। তো এটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনি মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে vivo S one আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের এই ফোনগুলা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো হোম ডেলিভারিতে যখন আপনি পাবেন তখন এই ফোনগুলার প্রাইসটা হচ্ছে দিয়ে দিতে হবে। তো এই ফোনগুলোর বর্তমান price হচ্ছে মাত্র আট হাজার টাকা, বক্স এবং চার্জার সহকারে, প্লাস হচ্ছে ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো আপনি পেয়ে যাবেন। ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন একদম নতুনের মতো এই ফোনগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আপনারা হচ্ছে vivo S one এর দুইটা phone দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা। র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। তো যাদের হচ্ছে এই টাইপের ফোনগুলা প্রয়োজন তারা কিন্তু আমার কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতর এবং বাহিরে, বক্স এবং চার্জার সহকারে। বক্সের মধ্যে চার্জার আছে। আর এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে আইএমইআই ম্যাচিং যে স্টিকার এগুলা সহকারে কিন্তু পেয়ে যাবেন, প্লাস হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। সাথে আপনারা এই ফোনগুলার ক্যাশ মেমোটাও পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে এই ফোনটার প্রাইসটা আসবে হচ্ছে মাত্র আট হাজার দুইশো টাকা। দুইশো টাকা হচ্ছে হোম ডেলিভারি চার্জ। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তো তাদেরকে যেটা করতে হবে, আপনার ডেলিভারি চার্জ যেটা এটা হচ্ছে আগে দিয়ে দিতে হবে। দেন আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিয়ে দিলে কিন্তু মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনি হাতে পেয়ে যাবেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন s one, এই ফোনটার vivo s one, এই ফোনটার হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাকে হচ্ছে একটু ব্যাক ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আর এই ফোনগুলো কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো যেহেতু হচ্ছে মডেলটা অনেক পুরাতন, যার কারণে হচ্ছে দামটা কিন্তু আপনারা হচ্ছে অর্ধেকের কমে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের বাজেটটা খুব অল্প, একটা ভালো টেকসই phone চাচ্ছেন তারা কিন্তু vivo S one এই ফোনগুলো নিতে পারেন, বক্স এবং চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে, প্লাস হচ্ছে ক্যাশ মেমো। আরেকটা phone দেখেন, এটা হচ্ছে সাদা একটা phone. তো দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু হচ্ছে কোনো দিকে কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো এই ফোনগুলা। এই ফোনগুলোতে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, ডুয়েল সিম। আর এই ফোনগুলো সম্পর্কে যদি আপনার আরো বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে সেখানে এই ফোনটার হচ্ছে বিস্তারিত সবকিছু জানিয়ে দিব। আর এই ফোনটার হচ্ছে একটু ফিজিক্যাল ওভারভিউটা আপনাকে বলে দিচ্ছি। আর এই ফোনটাতে দেখেন পিছনে কিন্তু হচ্ছে তিনটা ক্যামেরা রয়েছে, প্লাস হচ্ছে ফ্ল্যাশ লাইট। আর এই ফোনটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি এই বাজেটের মধ্যেই আট হাজার টাকার মধ্যেই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যেটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার হচ্ছে নিতে নিচের দিকে যদি দেখেন তাহলে এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফোনটার loud speaker, micro U S B port, তারপর হচ্ছে মাইক্রোফোন, আর এখানে হচ্ছে three point five M M audio jack. আর এই ফোনটার আমি হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটাতে কাজ করে কিনা একটা phone দিয়ে আমি একটু আপনাকে দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এই ফোনটা অলরেডি চালু রয়েছে। তো এখান থেকে আমি হচ্ছে আপনার এই ফোনটাতে একটু ফিঙ্গারপ্রিন্টটা সেট করে দেখিয়ে দিব আপনাকে। তো দেখেন প্রথমে আমাদেরকে হচ্ছে পাসওয়ার্ডটা সেট করে নিতে হবে। তো পাসওয়ার্ডটা সেট করলে পরে কিন্তু আমরা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের জন্য নেক্সট যেই অপশনটা সেটাতে চলে আসবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফিঙ্গারপ্রিন্টটা আমাকে দিতে বলছে। এই যে দেখেন আমি যদি ফিঙ্গারপ্রিন্টটা টাচ করি তাহলে কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্টটা আমার একটু একটু করে কিন্তু নিয়ে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু নিয়ে নিচ্ছে। আর এটা যদি অরিজিনাল সুপার অ্যামোলেড ডিসপ্লে না হয় তাহলে কিন্তু এখানে এই যে ফিঙ্গারপ্রিন্টের সেন্সর যেটা, এটা কিন্তু কাজ করবে না। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু পুরাটাই আমার নিয়ে নিচ্ছে। আমি একটু সম্পূর্ণটা সেট আপ করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এরপর নেক্সটে দিয়ে আরো একটু আঙ্গুলটা হচ্ছে ঘুরিয়ে একটু আপনাকে একদম হচ্ছে ফুলটা একদম ফাইনাল যেটা আসলে কাজ করে কিনা ফোনটা লক হওয়ার পরে সেটা একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ডান হয়ে গেছে। তখন আমি কিন্তু লক করে ফেললাম। আমি হচ্ছে বাম হাতের আঙ্গুলটা দিয়ে দেখেন ট্রাই করছি, এটা কিন্তু হচ্ছে না। আর যখন আমি এই যে এই আঙ্গুলটা দিলাম তখন কিন্তু অটোমেটিকলি এখানে খুলে গেল, কোনো ডিলে হয় নাই, একদম হচ্ছে সুপার ফাস্ট। আমি আপনাকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আর পজিশনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে পজিশনটা যদি ঠিক মতো হয় তাহলে আপনার সুপার ফাস্ট হচ্ছে কাজ করবে। এই দেখেন এখানে কিন্তু যে ফিঙ্গারপ্রিন্টের যে লাইটটা এটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এখান থেকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই কাজ করে গেছে। তো এই হচ্ছে vivo s one ফোনের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের কাজটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। আর এই ফোনটা যাদের হচ্ছে প্রয়োজন, যারা নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজটা আর হচ্ছে আমার টিকটক আইডি যেটা, এটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন নেক্সট টাইম এই ধরনের এই ফোনগুলোর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।